প্রতিষ্ঠিত বড় খামারিরা কিন্তু এগুলো বলতেছে।
শোনেন, প্রতিষ্ঠিত খামারে যারা কিছু কিছু সিন্ডিকেট ব্যবসা আছে, বুঝছেন, আর 200-300 গরু আছে, যেমন এক ফার্মে 30টা 20টা গরু আছে, ছোটখাটো প্রত্যেক ডিস্ট্রিক্টে থাকে। ওরা কি করে ওগুলা মাইর দেওয়ার জন্য, বুঝছেন, ওরা একটা আলাদা কৌশল তৈরি করে। যেমন এই ফিরে দেখেন বাজারে কোনো ছোট গরু নাই, সম্পূর্ণ সব বড় বড় গরু কেনা করছে ওই যে কোটি কোটি শিল্পপতি যারা আছে ওরা করছে। একটা গরুর দাম 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা, কিন্তু সাধারণ কৃষক তো একটা গরু 4 লাখ 5 লাখ টাকা ওরা তৈরি করতে পারবে না। তার কারণ তাদের কাছে ওই পুঁজিটা নাই। হ্যাঁ, তাদের টাকা লাগবে, পুঁজি লাগবে, বুঝছে, শ্রম লাগবে, ওটা পারে না। কিন্তু হেরা তো পারে, হেরা এগুলো করার জন্য এটা বলে আর কি, বুঝছেন, আর কোনো কিছু নেই।
কিন্তু আকবর ভাই, যেটা আমরা আগে থেকে এই সেক্টরে যেদিন থেকে কাজ করি মোটামুটি দেখেছি, বড় গরু প্রস্তুত কিন্তু প্রান্তিক খামারিরাই করতো।
হুম
আমার জানা মতে যে ছোট ছোট খামারি একটা দুইটা করে গরু বড় করতো, বাংলাদেশের মধ্যে দেখা গেছে যে এটা আলোড়ন হইতো।
হুম হুম
এগুলো দেখা দেখি কিন্তু বড় খামারিরা এখন এইগুলো গরু সংগ্রহ করে তারা বড় করে।
হুম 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 রাইট রাইট।
হ্যাঁ, কিন্তু এগুলো বড় যখন থেকে শুরু করছে তখন থেকে প্রান্তিক খামারিরা কিন্তু মানে ধ্বংস হয়ে গেছে।
হুম হুম হুম
আরেকটা জিনিস আমার মানে বোধগম্য হয় না, যে একটা প্রান্তিক খামারির গরু আমরা 5 লাখ টাকা দিয়ে ক্রয় করতে মানে করি, গড়িমসি করি, আর সেখানে দরদাম করি, কিন্তু বড় খামার থেকে 10 লাখ টাকা ওই গরু 10 লাখ টাকাতে নিতে আমার কোনো সমস্যা নাই। এটার কারণটা কি?
ওইটার কারণটা কিছু কিছু মানুষ আছে, বুঝছেন, আলাদিন মিষ্টি যেমন ভাই নামের উপর চলে, হ্যাঁ, এটা যদি আপনার যত খারাপ জিনিস দিয়ে বানাক, বুঝছেন, আলাদিনের মিষ্টি কত 600 টাকা কেজি বা 500 টাকা কেজি। আর আপনি নাম ছাড়া একটা দোকানে ভালো মিষ্টি আপনি বানান, বুঝছেন, বাজার যাতায়াত করেন, আপনার কিন্তু 200 টাকা 180 টাকার উপরে বেশি কেউ দিবে না। ওই কিছু কিছু খামারওয়ালা আছে আমাদের মতন কিছু, বুঝছেন, কাস্টমার আছে, ওই খামারে গেলে আমরা নিজেরে নিজে, বুঝছেন, মনে করি যে শালা এই নামি দামি খামারে আইছি, এখন যদি আমি এই 10 লাখ টাকার গরুটা যদি 5 লাখ টাকা কই, আমার তো মান সম্মান থাকবে না, বুঝছেন। তখন ওই কৌশলে পয়রা, বুঝছেন, ওই 10 লাখ টাকার গরু 12 লাখ টাকা দা, বুঝছেন, ওরা কিনা নিয়ে আসে আর ইউটিউবে দেখায়, টিভিতে দেখায়, অমুক সাপ, অমুক শিল্পপতি, অমুক ভাই, হ্যাঁ, এই 12 লাখ টাকা দা গরু আনছে। ওইটা করণের জন্য তারা এটা করে, নাম ফুটানোর জন্য।
নাম ফুটানোর জন্য।
আর যারা পরিকৃতি অরিজিনাল শ্রম ঘাম, বুঝছেন, ব্যবসা করে পয়সা কামায় করে, বুঝছেন, তারা বুঝে বাজারে যায়, বুঝছেন, 20টা গরু দেখা তারা একটা গরু যাতায়াত করে। আর আমাদের মতো কিছু লোক আছে, বুঝছেন, তারা অসৎ পয়সা, কালোবাজারির টাকা, বুঝছেন, হারাম শুয়ারের টাকা, এগুলা কি করে তারা কোনখানে ফালাইব জায়গা পায় না, বুঝছেন, ওগুলা করে। পরিচিত যারা, বুঝছেন, ভালো একটা লোক, দিনমজুরি, বুঝছেন, কষ্ট করে পয়সা কামায়, ওরা দেখবেন কখনো অপচয় করবে না।
এটাই বাস্তবতা আসলে। আসলে ওই যে কথায় আছে না যে গরিবের কি বলবো যে বড় লোকের হলো কি যেন কথাটা বলে, গরিবের সর্বনাশ, এরকম একটা ইয়ে আছে।
হ্যাঁ
এটাই আর কি, যে দেখা যাচ্ছে যে একটা আমাদের দেশে একটা চাকরি নিতে গেলেও যেখানে 10, 15, 20 লাখ টাকা লাগে, সেই দেশে আসলে কিছু।
লাগে, ঘুষ লাগে, কিছুই নাই। যোগ্যতা আছে, বুঝছেন, কিন্তু যাদের যোগ্যতা আছে তাদের চাকরি নাই। তো মামা আছে, খালু আছে, বুঝছেন, বড় বড় লোক আছে, তাদের চাকরি আছে, টাকা আছে, চাকরি আছে। আমার তো এই দেশে বাস করি, বুঝছেন।
আচ্ছা যাই হোক, আমরা মোটামুটি অনেক কথাই জানলাম।
হ্যাঁ
তা আমরা একটু গরু কাটা একটু দেখি। এই যে আপনি তো দেখি সে আগের মতোই মানে ঘাস খাওয়াই লালন পালন করতেছেন, কোনো মানে খাবার দেন না, তাই না?
দেখেন, হ্যাঁ খাওয়াই, আমি ঘাসটাই বেশি খাওয়াই। এই যে আশেপাশে দেখেন না, এখানে সব আমার জমি, এখানে পরে আমি 7 বিঘা জমি লাগাইছি, ঘাস লাগাইছি, শুধু এই গরুর জন্য,
হ্যাঁ আচ্ছা, ঘাস। আচ্ছা, তা আমরা একটু ওই সাইড থেকে দু একটা গরু সম্পর্কে একটু বিস্তারিত জানি, কারণ দর্শকরা গরু দেখতে চাবে সামনে কুরবানি।
জানেন।
আমরা দেখতেছি এগুলো মোটামুটি সবগুলো তো ম্যাচুরিট হয়ে গেছে কুরবানির জন্য নাকি?
জি জি জি,
এগুলো কতটুকু ওজনের হইতে পারে?
এগুলা আপনার 5 মণ 5.5 মণ আছে।
5 মণ 5.5 মণ। যেমন এটা কতটুকু হইতে পারে?
এটা 5 মণ হবে।
5 মণ। আচ্ছা, তারপরে এটা
এটা একই, সব সেম সেম একই গরু।
সব সেম সেম না, সব লাইভ ওয়েট নাকি?
জি হ্যাঁ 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 হ্যাঁ
লাইভ ওয়েট 5 মণ 5.5 মণ হবে। আচ্ছা প্রিয় দর্শক, সবগুলো গরুই একই সাইজের। আচ্ছা, এই যে একই সাইজের গরু কিভাবে সংগ্রহ করলেন ভাই?
ভাই, এটা আমি বাজার থেকে যাইয়া পরে এই এক সাইজের গরুগুলা বাচ্চাগুলো আনছিলাম।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখতেও অনেকটা সুন্দর।
হ্যাঁ এই যে এটা নেন।
হ্যাঁ, অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো একই সাইজের গরু, সব 5 থেকে 5.5 মণের মধ্যে ওয়েট।
হ্যাঁ
এই গরুগুলো মোটামুটি মানে আনুমানিক দাম কত থেকে শুরু বা
ভাই, আনুমানিক বলতে এই দেশে কোনো ই নাই, কথা নাই, বুঝছেন। বাজার যদি হয় হ্যাঁ ভালো হবে, আর না হলে বছরে যে লস হবে।
হ্যাঁ হ্যাঁ
এই কুরবানি বাজারে কেউ, বুঝছেন, এ করে টাইম টু ই দিতে পারবে না, শিওর দিতে পারবে না, বুঝছেন। এটা হলো এরকম জিনিস।
কিন্তু এবার লস হলে কি একবারে এই সেক্টর থেকে মুখ ঘুরিয়ে নেবেন নাকি?
এই ফিরে লস হলে ভাই ওই যে কটা ছাগল আছে, কটা ভেড়া আছে, 20-50টা, ওদের খামারে রাইখা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আসম এই জায়গায় ঘুরতে ওটাই পালম একটা লোক রেখে, এই গরুর ফার্ম আর বাড়ি করবো না, শেষ।
গরুর ফার্ম করবেন না?
হ্যাঁ শখ মিঠাই দিছি।
মানে ছাগল হলেও থাকবে নাকি?
হ্যাঁ ওটা থাকবে, ওটা লস হলে কত হবে, বছরে নিলে 1-2 লাখ টাকা লস হবে, ওটা লস হবে না। একটা ছাগল, বুঝছেন, বছরে দুইবার বিয়ায়, 6 মাস পর পর দুইটা করে বাচ্চা হইলে 6 মাস পর পর আমি এক বছরে 4টা বাচ্চা পাইতেছি, তো লাভ তো আমার ওইটাই, ওইটাই তো আমার ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে তো ছাগল পালাই ভালো।
ওই যে দেখেন আমার ছাগল দেখেন।
হ্যাঁ আছে, ছাগলও আছে, আমরা দেখাবো অবশ্য ছাগলের।
হ্যাঁ
এই যে যেটা হলো এই গরু কটা নিয়ে মাত্র কয়টি আছে? 9টি। এই 9টি গরু নিয়ে 24 কোরবানিতে কেমন আশাবাদী আপনি?
আমি তো আশাবাদী ফিরা মনে হয় বাজারটা ভালো যাবে, বাকিটুকু আল্লাহ আল্লাহ জানে।
এটা প্রতিবারই তো এই ধরনের
এইরকম আশা নিয়েই থাকি, আশায় বুক বাঁধতে হয়, আসার পরে যা ভাগ্য থাকে সেটাই, এই আশাই থাকতে হবে, আজীবন এই আশা নিয়ে থাকতে হবে।
আশায় বুক বাঁধতে হয় আর শেষে নিরাশ হতে হয়। আচ্ছা, তো প্রিয় দর্শক একটু কি আনুমানিক আইডিয়া দেওয়া যায় কিনা যে রেঞ্জটা?
হ্যাঁ, এই কত 1,60-70 হাজার টাকা করে হয়তো বিক্রি হইতে পারে, বেচতে পারো বা 80,000 টাকা,
1,60-70,000। লাইভ ওয়েটে দেবেন না পিস হিসেবে?
এটা পিস হিসাবে।
পিস হিসাবে, তার মানে 1,60-70 মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, তাহলে তো রিজনেবল প্রাইসের মধ্যে আছে আমার যা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রেদের প্রাইজের মতন আছে। আপনারা গরু যদি না পান আমার এখানে আইসা পড়েন, আমার টেলিফোন নম্বর নিয়ে যান, ভাই গরু লাগবে আমি গরু দিয়ে দেবো আপনাদেরকে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ মানে যেটা হলো ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
ক্রেতাদের উদ্দেশ্যে কি আমার এখানে আর গরুই কটা, আর ক্রেতাদের উদ্দেশ্যে কি বলুন। তারপরে আমি ক্রেতাদের ভাইরা যারা কুরবানি দেওয়ার ইচ্ছুক থাকেন বা দিবেন, যদি মনে কিছু না করেন, আমার খামার আটিবাজার, কেরানীগঞ্জ, নিমতলি, হ্যাঁ, তারানগর ইউনিয়ন। যদি আপনারা কেউ আমার গরু কিনতে চান বা দেখতে চান, আমার এই লোকেশন, আমার টেলিফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করে আসতে পারেন। এখানে গরু কেনা বড় কথা নয়, এখানে আসলে হয়তো রিল্যাক্স একটু আমাদের এলাকাটা দেখতে পারলেন। আমার এই খামারে বুঝছেন সব ফলের গাছ আছে, কলা গাছ আছে, আপনার ওই যে পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। হ্যাঁ, আসছে আপনারা এখান থেকে সবারই দাওয়াত, কাঁঠাল খাওয়া যেতে পারবেন, সব ফিরিয়ে দিয়ে দেবো।
মানে মানে গরুর সাথে কি ফল ফ্রি দিতে চাচ্ছেন?
মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন করতে হবে না।
হ্যাঁ, কিন্তু ভাই এই যে এত টাকা লস করার পরেও মুখে এত সুন্দর হাসি, হ্যাঁ হ্যাভি হ্যান্ডসাম, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ ভাই শোনেন, যায় তো যায়, ওটা নিয়ে টেনশন করে কোনো লাভ আছে বলেন? ওটা বাইকে নাই গেছে, আবার আল্লাহ দিবে, এটা নিয়ে আসছি, বুঝছেন না?
আবার আল্লাহ দেবে।
আমি কখনো কখনো টেনশন করি না। আমরা তো মনে করেন বাইরে ব্যবসা করি, বুঝছেন না? আমাদের বাইরে ব্যবসা তো লাভ লস নিয়ে ব্যবসা করি, বুঝছেন না? এই লাভ হইতাছে লস হইতাছে, এটা নিয়েই তো ব্যবসা।
একটু ফোন নাম্বারটা বলবেন।
01748123822, 01748123822।
তো ঠিক আছে আকবর ভাই, ভালো লাগলো কথা বলে, অনেক হাসি খুশি মানুষ আপনি, আপনার কাছে যে কেউ আসলে মুহূর্তের মধ্যে মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ শোনেন, আপনি তো আমার এখানে আসেন আরো 5-7 বছর আগের থেকেই।
হ্যাঁ,
আমি যখন মাছের প্রজেক্ট করতাম তখন আপনি প্রতিবেদন করছেন।
গরুর প্রতিবেদন করছেন, মুরগির খামারের প্রতিবেদন করছেন, আমার লেয়ার মুরগির খামারের প্রতিবেদন করছেন, আমারে যা দেখছেন আমি ওই আকবর ভাই আছি, বুঝছেন, আমি একই আছি, বুঝছেন।
ওই একই রয়েছে।
আল্লাহ আপনার কথা দোয়া, আমি খুব ভালো আছি। আমার যদি আল্লাহ বুড়া করে, হ্যাঁ, আমার ফ্যামিলি নিয়ে আমি খুব ভালো আছি।
ভাই বুড়া হবেন না কখনো?
আমি সবার দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সুস্থ রাখে, ভালো রাখে।
মাশাআল্লাহ,
আপনাদের সেবা যত্ন যে আমি সুযোগ পাইলে কিছু করতে পারি, জানি না আল্লাহ পাক কিভাবে করতে পারবো, যদি আপনারা দোয়া করবেন আমার জন্য, এটাই আর কিছু না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং দীর্ঘায়ু কামনা।
ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, দীর্ঘ কামনা।